সাইলেন্ট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন, আমি একটু সাউন্ডটা আগে চেক দিয়ে নিচ্ছি। হ্যালো, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আজকে হচ্ছে ষোলো তারিখ। তো আসলে আমাদের মোটামুটি লটারিতে যারা অংশগ্রহণ করবেন, তো আসলে আজকে থেকে আমাদের টাইমটা শেষ হয়ে গিয়েছে। তো এখন আসলে আমরা যেটা করছি যে যেহেতু আজকে থেকে শেষ, আমরা আগামী শনিবারে শনিবারে আমরা লটারিটা করব ইনশাল্লাহ। তো আসলে আমি একটা ফাইনাল রিমাইন্ডার দিয়ে দিচ্ছি ফাইনাল রিমাইন্ডার দিয়ে দিচ্ছি সেটা হলো যে অনেকে আমাদেরকে ভিডিও পাঠিয়েছেন, সব ভিডিও আসলে পাবলিশ করা সম্ভব হয় নাই, কারণ আসলে একটু সময়ের স্বল্পতা বা অনেক বিভিন্ন ধরনের সমস্যা ছিল। তো যাক, তারপর আমরা কিছু কিছু পাবলিশ করেছি, অনেকগুলো ভিডিও আছে, সেগুলো আমরা হয়তো ধীরে ধীরে পাবলিশ করে দিব। আর অনেকে আমাদের কাছে পিসি বিল করেছেন এই অফারে, আমরা আপনাদের কাছ থেকে যে সাড়াটা পেয়েছি এটা অনেক ভালো, মানে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের ইউটিউবের দর্শকদের প্রতি যে আপনারা আমাদের এই ক্যাম্পেইনে সাড়া দিয়েছেন, অংশগ্রহণ করেছেন। তো আসলে আজকে আমি যে কারণে মূলত এই ভিডিওতে একটু শর্ট ভিডিও তৈরি করে দিচ্ছি লাইভ আকারে, সেটা হচ্ছে আগামী আঠারো তারিখ হচ্ছে শনিবার, শনিবার রাত সাড়ে নয়টার পরে আমরা লাইভে চলে যাব। তো আপনারা অবশ্যই যারা আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই এই লাইভ সেশনে থাকবেন, কারণ হচ্ছে যে আমরা মোটামুটি আমাদের টিকিটগুলো এইভাবে বানানো আছে, এইভাবে আমরা বানানো আছে টিকিটগুলো, এবং অনেকগুলো টিকিট এখনও আমাদের রেডি হয়ে যাবে, কালকের মধ্যে হয়তো রেডি হয়ে যাবে এগুলো। তো আমরা এই টিকিটগুলো থেকে লটারিগুলো করব। এখানে আপনারা যারা পিসি বিল করেছেন তাদের সকলের তথ্যগুলো আছে, এবং আমরা শনিবারের মধ্যে দুপুর বারোটার মধ্যে আপনারা একটু মেসেজ দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা একটু কমেন্ট করবেন আমাদের এই ভিডিওটার নিচে যে আসলে আপনারা দিয়েছেন। আমরা একটা ক্রস চেক দিব, কারণ আমরা একটা এক্সেল শিটের ফাইল করেছি, সেখানে আমরা একটু ক্রস চেক দিব যে আসলে আপনারা আপনাদের প্রত্যেকের তথ্যগুলো বা প্রত্যেকের আমরা যে ইনফরমেশনটা নিয়েছি, যারা পিসি বিল করেছেন কম্পিউটার ভিশনে, এই তথ্যগুলো আমাদের কোনো মিসিং হয়েছে কিনা, কারণ আমরা চাই না যে অনেকে হয়তো আমাদের ভিডিও দিয়ে বা ভিডিও শেয়ার করে বিভিন্নভাবে আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন, বাট কোনো কারণে তাদের কোনো তথ্য যেন মিস না হয়, সবাই যেন অন্তত লটারিতে অংশগ্রহণ করতে পারে। সেই সাথে আমরা যেহেতু তাদেরকে কনফার্ম টি শার্ট পাঠাবো, এই যে এটা হচ্ছে আমাদের স্পেশাল আমরা টি শার্ট বানিয়ে এনেছি, এই এই ধরনের টি শার্টটাই আপনাদের গিফট আকারে চলে যাবে। তো আসলে আমার মনে হয় যে কেউ যেন মিস না হয়, হয়তো অংশগ্রহণ করেছেন, কেউ যেন মিস না হয়, দয়া করে একটু এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে কোনো একটা প্ল্যাটফর্মে মেসেজ করলেই হবে। আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা আপনি ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন, অথবা আমাদের এখানে কমেন্ট করতে পারেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করছি এবং আমি আগামীকাল ফ্রাইডে প্রত্যেকটা ভিডিও এগুলো চেক করে আমি তথ্যগুলো হালনাগাদ করে ফেলবো ইনশাল্লাহ, যাতে করে যারা আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন কেউ যেন মিস না যায়। এবং আমরা যেন, যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণে আমাদের গিফট, সেই সাথে আমাদের কনফার্ম গিফটগুলো আছে, ব্যবস্থা আছে, কেউ গিফট থেকে মিস হবে না ইনশাল্লাহ। আমরা সকলকেই চমৎকার টি শার্ট কনফার্ম গিফট তো পাঠাবোই, সেই সাথে আমাদের যে বিশটা গিফট থাকবে আরও, তো সেটাও আমি পাঠাবো। আমাদের একটা মনিটর নিয়ে আসো তো পিসি পাওয়ারের, আমাদের যে গিফট আছে যেটা ফার্স্ট প্রাইজ, সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। তো এটা আমাদের ফার্স্ট প্রাইজ আছে, একটা মনিটর আছে ভ্যালু পিসি পাওয়ারের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর আছে, সেই সাথে কনফার্ম গিফট টি শার্ট আছে। এছাড়াও আমাদের আরও কী কী গিফট আছে সেদিন আমরা যখন লাইভ সেশনে থাকবো সেখানে আমি ডিরেক্টলি গিফটগুলো আপনাদের সম্মুখে রেখে এবং আমাদের এই যে লটারির সিস্টেমটা আছে এইখান থেকে আমরা সেগুলো তুলবো। আমাদের আরও কিছু ইনক্লুড হবে, আমাদের রেডি হয়ে আছে, সেগুলো আমরা ক্রস চেক দিয়ে সেই লটারিগুলো এটাতে প্রবেশ করাবো ইনশাল্লাহ। সাদা ওইটা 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 আর একটা আছে ওখানে, হ্যাঁ ব্ল্যাক প্যাকেট যেটা ওইটা। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আসলে আপনারা অনেক সাড়া দিয়েছেন, আমাদের ভিডিওগুলো দেখেছেন, শেয়ার করেছেন, সেই সাথে আমাদেরকে ভিডিও বানিয়ে উৎসাহ দিয়েছেন। সেই সাথে আমাদের অনেক অনারেবল কাস্টমার আছেন যারা কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখেন, তো তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ। আপনাদের যে গিফটটা থাকবে, এক নম্বর গিফট অ্যাকচুয়ালি এটা হচ্ছে মনিটর, এটা হচ্ছে বাইশ ইঞ্চি পিসি পাওয়ারের একটা বর্ডারলেস মনিটর, এটা থাকছে কিন্তু এক নম্বর পুরস্কার। এক নম্বর বলতে এটা বোঝাবো যে সর্বশেষ পুরস্কার, মানে আমরা আসলে লটারির নিয়ম যেটা হবে যে আমরা বিশটা লটারি, বিশটা আমরা টিকিট উঠাবো একটা একটা করে। প্রথম যে টিকিটটা উঠবে সেটা হচ্ছে এক নম্বর গিফট, মানে হচ্ছে ছোট ছোট গিফট থেকে শুরু হয়ে সর্বশেষ যে টিকিটটা আমরা উঠাবো সেটা হচ্ছে মানে সর্বোচ্চ পুরস্কারটা পাবে শেষ পর্যন্ত, শেষ যে নামটা থাকবে অর্থাৎ বিশ নাম্বার যে নামটা থাকবে সেটা হচ্ছে সর্বশেষ গিফট হিসেবেই সেটা থাকবে, অর্থাৎ আমাদের বাইশ ইঞ্চি মনিটরটা তিনি অ্যাচিভ করতে পারবেন আর কি। তো এই বিষয়টা থাকবে আপনাদের জন্য।
আপনাদের আমাদের লটারির প্রসিডিউরটা এরকমই আসলে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আশা করি আপনারা আমাদের আগামী শনিবার অর্থাৎ আঠারো তারিখ রাত সাড়ে নয়টায় আমরা ফেসবুক এবং ইউটিউবে একসাথে লাইভে থাকার চেষ্টা করছি। ফেসবুকে যদি না পারি অবশ্যই আমরা ইউটিউবে থাকবো ইনশাল্লাহ। তা আপনারা আমাদের এই লাইভ সেশনটা জুড়ে অন্তত থাকবেন সাথে, কারণ আমরা বিশটা যেহেতু লটারি, সেই সাথে আমরা অ্যানাউন্সমেন্ট করব এবং আমাদের লিস্ট অনুযায়ী যারা আছে তাদেরকে আমরা কনফার্ম গিফটগুলো পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো এটাই ছিল আজকের অ্যানাউন্সমেন্ট। আপনাদের অপেক্ষা সময় একেবারে ঘনিয়ে এসেছে। আগামী শনিবার রাত্রে অবশ্যই আমরা লাইভে থাকছি লটারিগুলো নিয়ে। দেখা যাক কে জেতে মনিটর। তো আশা করি আপনাদের মধ্যে কেউ না কেউ তো জিতে যাবে। আমরা যে জিতবে তার প্রতি আমাদের স্বাগত জানাবো আমরা। সেই সাথে যারা হয়তো জিতবেন না, যারা লটারিতে অংশগ্রহণ করেছেন মিনিমাম কনফার্ম গিফটটা তো পেয়ে যাবেন। আর ফিনিশিং যেটা কথা বলছি, অবশ্যই আমাদের একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে দিবেন, অথবা আমাদের পেজে যে কোনো একটা প্ল্যাটফর্মে মেসেজ দিয়ে দিবেন যে আপনি ভিডিও পাঠিয়েছেন অথবা শেয়ার করেছেন। সেই তথ্যগুলো শনিবার আঠারো তারিখ দুপুর বারোটার মধ্যে লাস্ট এই তথ্যগুলো হালনাগাদ হবে আমাদের। অবশ্যই আপনারা একটু কোঅপারেট করবেন আমাদের সাথে ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে মোটামুটি এ পর্যন্ত। একটু কয়েকটা কথা রিপ্লাই দিয়ে নেই এখানে। এইখান থেকে বিশটা পিসি বিল করেছি আরিফুল, অনেক ধন্যবাদ আরিফুল ভাই, আপনি আমাদের এখানে রেগুলার আসেন, এর জন্য কৃতজ্ঞ। আমরা চেষ্টা করছি দেখি কার নামটা আসে। শিহাব ভাই ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখানে সাজ্জাদুল ইসলাম শাওন ভাই কমেন্ট করেছেন কেমনে জানবো। অবশ্যই আপনি লট আমাদের লাইভ সেশনে থাকবেন, কারণ হলো যে আমরা প্রত্যেকটা লটারির নাম সহ নাম ঠিকানা আমরা অ্যানাউন্স করব লাইভে। সো আপনি লটারিতেই লাইভে কনফার্ম হয়ে গেলেন যে আসলে কে এটা পাচ্ছে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। হ্যাঁ, তো আমরা অবশ্যই খুব ফেয়ারলি যাতে করা যায় এটা নিয়ে আমরা কাজ করছি। আপনাদের লাইভে আপনাদের সামনে এসে এই কাজগুলো ইনশাল্লাহ আমরা করব। তো যাই হোক, অনেক ধন্যবাদ সাজ্জাদুল ইসলাম। সাদুল ভাই, সেটাতে সেটা না ভাই, আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন একটু আবার একটু কমেন্ট করবেন, তাহলে আমি একটু রিপ্লাইটা দিয়ে দিই। আমরা আমার মনে হয় আমি লাইভের বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আপনারা যদি চান আমি আবার একটু বলি। সেটা হচ্ছে যে লাইভে আমাদের সব যারা পিসি বিল করেছেন বা আমাদের ক্যাম্পেইনের প্রসিডিউর অনুযায়ী যারা অংশগ্রহণ করেছেন তাদের নামগুলো এই বক্সে থাকবে এবং আমরা লাইভে সেটা উঠাবো। ধরেন এই যে একটু আমি দেখিয়ে দিই, এইভাবেই আমরা উঠাইলাম। উঠানোর পরে আমরা যে নামটা পাবো সেই নামটা আমরা অ্যানাউন্স করে দিব। আপনার লাইভে থাকলে সরাসরি জেনে গেলেন, না হলে এখানে ফোন নাম্বার সহ আমরা দিয়েছি। হ্যাঁ, এখানে ফোন নাম্বার সহ থাকবে। তো আমরা সেই ফোন নাম্বারে ফোন করে আপনার গিফটটা আমরা কনফার্ম করে দিব ইনশাল্লাহ। এবং আমরা চেষ্টা করছি যে আমাদের লিস্টে একটা আমরা লিস্ট করে আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউবের ইমেজ আকারে একটা আমরা তালিকা দিয়ে দিব, তাহলে হয়তো আপনারা ওখান থেকে জানতে পারবেন যে আপনি প্রোডাক্টটা পেয়েছেন, এবং অবশ্যই আমরা এটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আচ্ছা সাজাদুল ভাই, আপনি লিস্টে আছেন কিনা একটু আবার রিপ্লাই দিয়ে দিবেন, তাহলে আমরা আমাদের এক্সেল শিটে যে নামের তালিকাটা আছে ক্রস চেক করে আপনাকে আমরা কনফার্ম করব যে আপনি লিস্টে আছেন কিনা। অবশ্যই সকলে লিস্টে আছেন। আমি তারপরে এই কথাটা কেন বললাম, যাতে কেউ আমরা মিস না যাই, হ্যাঁ কেউ যাতে মিস না যায়। আমরা শনিবার দুপুরবেলার মধ্যে দুপুর বারোটা একটা পর্যন্ত আমি সময় দিচ্ছি, দুপুর একটার মধ্যে আমরা এই কাজটা শেষ করব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা কোঅপারেট করেছেন, একটু শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আজকে এ পর্যন্তই। আগামী শনিবার রাত সাড়ে নয়টার পরে আবারও আপনাদের সাথে আমরা লাইভে থাকব, আর অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা কম্পিউটার ভিশনকে সাপোর্ট করেছেন, সাথে ছিলেন, অবশ্যই আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ। আর অবশ্যই আপনি নক দেওয়ার জন্য যে কোনো একটা প্ল্যাটফর্ম, আমি বলেছি হয় ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে অথবা কমেন্ট করতে পারেন, যে কোনো একটা জায়গায় করলেই হবে, আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে শনিবার শনিবার রাত সাড়ে নয়টার মধ্যে লাইভে লটারি নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।